নমস্কার, আপনারা দেখছেন বাংলা টিভি চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। ওয়াকফ ইস্যুতে কড়া হুঁশিয়ারি মমতার। ইমাম মোয়াজ্জেমদের কি করতে হবে বলে দিলেন মুখ্যমন্ত্রী। এখানে নয়, ওয়াকফ নিয়ে কোথায় লড়তে হবে জানিয়ে দিলেন ফিরহাদ। ওয়াকফ আইন নিয়ে বৈঠক মমতার, থাকবেন ইমাম মৌলবীরা। বাস থেকে গেরুয়া পতাকা খুলতে বাধ্য করা আসলে হিন্দুদের অপমান, গর্জে উঠলেন সুকান্ত। নীতিশের বাড়ি যাওয়ার পথে কানহাইয়া কুমারকে আটক করল পুলিশ। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। ওয়াকফ ইস্যুতে কড়া হুঁশিয়ারি মমতার। ইমাম মোয়াজ্জেমদের কি করতে হবে বলে দিলেন মুখ্যমন্ত্রী। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে এবার আরও কড়া অবস্থান নিতে চলেছে তৃণমূল কংগ্রেস। এই ইস্যুতে রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে শাসক দল। সেই আন্দোলনের রূপরেখা স্থির করতে আগামী 16 এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইমাম ও মোয়াজ্জেমদের সঙ্গে বিশেষ বৈঠক করতে চলেছেন। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, ওই দিন ধর্মীয় নেতাদের সঙ্গে মুখোমুখি আলোচনা করবেন মুখ্যমন্ত্রী, তুলে ধরবেন দলের অবস্থান ও আপত্তির কারণ। কেন্দ্রীয় সরকারের আনীত ওয়াকফ সংশোধনী বিলকে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অন্যায় হস্তক্ষেপ বলে মনে করছে তৃণমূল। সেই বক্তব্যই মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাখ্যা করবেন বলে খবর। বৈঠকে মমতা ছাড়াও উপস্থিত থাকবেন তৃণমূলের সংখ্যালঘু সেল ও রাজ্য নেতৃত্বের একাধিক গুরুত্বপূর্ণ সদস্য। ওই বৈঠকের পরে আগামী দিনে আন্দোলনের রূপরেখা স্পষ্ট করা হবে বলেই দলীয় সূত্রের দাবি। উল্লেখ্য, ওয়াকফ বোর্ড সংক্রান্ত সংশোধনী বিল নিয়ে ইতিমধ্যেই সংসদে বিরোধিতা করেছে তৃণমূল। এবার জনপরিসরেও সেই প্রতিবাদকে আরও জোরদার করে তুলতে চাইছে দল। রাজনৈতিক মহলের মতে, লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এই ধরনের জনসংযোগমূলক বৈঠক এবং আন্দোলন দলকে সংখ্যালঘু ভোট ব্যাংকে আরও সক্রিয় করতে পারে। জানা গিয়েছে, ইসলাম ধর্মে আল্লাহর নামে দান করা সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি বলে। অর্থমূল্যের বিচারে কিংবা মোট সম্পত্তির বিচারে এদেশের রেল ও প্রতিরক্ষার পরে সবচেয়ে বেশি সম্পত্তি আছে ওয়াকফের। দেশ জুড়ে ওয়াকফ সম্পত্তি নিয়ে আছে গুচ্ছ গুচ্ছ দুর্নীতির অভিযোগ। দুর্নীতি সামাল দিতে 1995 সালে ওয়াকফ আইনে সংশোধনী আনা হয়েছিল, তবুও দেশ জুড়ে উঠেছে ওয়াকফের দুর্নীতির অভিযোগ। এ রাজ্যে যখন বাম শাসন, তখনও ওয়াকফ সম্পত্তি নিয়ে উঠেছিল বিস্তর দুর্নীতির অভিযোগ। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর পশ্চিমবঙ্গে ওয়াকফ দুর্নীতি নিয়ে সিবিআই তদন্তের আর্জি জানিয়েছিলেন। ওয়াকফ আইনের সূত্র ধরে সিবিআই নবান্নকে জানিয়েছিল, আইন অনুযায়ী তারা তদন্তে অপারগ। তৃণমূল শাসনে ওয়াকফ সম্পত্তি নিয়ে বহু দুর্নীতির অভিযোগ উঠেছে। দেশ জুড়ে ওয়াকফ দুর্নীতির অভিযোগই মোদী সরকারের হাতিয়ার। কেন্দ্রের দাবি, ওয়াকফ সম্পত্তি নিয়ে দুর্নীতি রোধ করতে, বিচারাধীন মামলাগুলির দ্রুত নিষ্পত্তি করতে ওয়াকফ আইনের সংশোধনী আনতে চায় মোদী সরকার।
এখানে নয়, ওয়াকফ নিয়ে কোথায় লড়তে হবে জানিয়ে দিলেন ফিরহাদ। 16 তারিখ নেতাজি ইন্ডোরে ওয়াকফ নিয়ে বৈঠকে বসতে চলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। থাকছেন ইমামদের, মুয়াজ্জিন সহ বুদ্ধিজীবীরা। সেখানে ওয়াকফ নিয়ে মমতা নিজের অবস্থান ফের একবার স্পষ্ট করতে চলেছেন। এদিন নেতাজি ইন্ডোরের সেই বৈঠকের কথা শোনা গেল কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের গলায়। একই সঙ্গে কোন পথে ওয়াকফ আন্দোলন এগোতে পারে তা নিয়েও দিলেন স্পষ্ট বার্তা। প্রসঙ্গত, ওয়াকফ বিল পাশের পর থেকেই রাজ্যের নানা প্রান্তে প্রতিবাদে সামিল হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বড় অংশের মানুষ। ইতিমধ্যেই কলকাতার রামলীলা ময়দানে সভার আয়োজন করেছিল রাজ্যের বেশ কয়েকটি সংখ্যালঘু সংগঠন। সেখানে আবার হাজির ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীও। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে লাগাতার সুর চড়ান সাফ বলেন, কেন্দ্রের এই আইনের বিরুদ্ধে আমরা একটা রেজলিউশন লিখেছি, তাতে লেখা রয়েছে ওয়াকফ আইন আমরা মানব না। পাশাপাশি এর বিরোধিতায় 1 কোটি সই করে তা মোদির কাছেও পাঠাবো। যদিও ফিরহাদ বলছেন এখানে নয়, এই লড়াইটা সুপ্রিম কোর্টে লড়তে হবে। একই সঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফিরহাদ আরও বলেন, বাংলায় আমাদের কোনো সমস্যা নেই, ওয়াকফ বিলের প্রতিবাদ চলবে। আমরা ভাগ্যবান যে মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে কোনো বিশৃঙ্খলার জায়গা নেই। বাংলা সব ধর্মের তীর্থস্থান। অন্যদিকে বাংলা বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে দেশব্যাপী ওয়াকফ নিয়ে পাল্টা প্রচারে নামছে বিজেপি। সূত্রের খবর, ঠিক হয়েছে 20শে এপ্রিল থেকে মুসলিম মহল্লায় শুরু হবে প্রচার। ওয়াকফ আইন নিয়ে বৈঠক মমতার, থাকবেন ইমাম মৌলবীরা। সংসদে পাশ হওয়ার পর ইতিমধ্যেই দেশ জুড়ে কার্যকর হয়েছে ওয়াকফ সংশোধনী আইন। আর তারপর থেকেই বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে প্রতিবাদ বিক্ষোভের ছবি। রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, এই রাজ্যে ওয়াকফ আইন কার্যকরী হবে না। এবার সেই ওয়াকফ আইন নিয়ে বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 16 এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক ডেকেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত থাকবেন ফিরহাদ হাকিম। রাজ্যের মৌলবী থেকে ইমামদের সেখানে উপস্থিত থাকার কথা। ওয়াকফ আইন নিয়ে আলোচনা হবে ওই বৈঠকে। এদিকে রাজ্যের একাধিক জায়গায় ওয়াকফ সংশোধনী আইন নিয়ে বিক্ষোভ শুরু হয়েছে। আজ শুক্রবার কলকাতার পার্ক সার্কাস ও এসপ্ল্যানেডে মিছিলে যোগ দেন বহু মানুষ। মুর্শিদাবাদেও দেখা গিয়েছে প্রবল বিক্ষোভের ছবি। শুক্রবারও ফিরহাদ হাকিম বলেন, বাংলায় আমাদের কোনো সমস্যা নেই, ওয়াকফ বিলের প্রতিবাদ চলবে, এখানে কোনো বিশৃঙ্খলার জায়গা নেই। বাংলা সর্বধর্মের তীর্থস্থান। তার দাবি, এই বিল দিয়ে কেন্দ্র বিরোধিতা তৈরি করতে চাইছে, বাংলায় তার কোনো কার্যকারিতা নেই। ফিরহাদ হাকিম আরও জানিয়েছেন, 16 এপ্রিল মুখ্যমন্ত্রীর মিটিংয়ে ইমামদের সঙ্গে থাকবেন মুয়াজ্জিন সহ বুদ্ধিজীবীরা। এই ওয়াকফ বিল বিষয় আলোচনায় বসবেন তারা। লড়াইটা সুপ্রিম কোর্টে লড়তে হবে বলেও উল্লেখ করেছেন তিনি। উল্লেখ্য, ইতিমধ্যে ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে মামলা করেছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র।
বাস থেকে গেরুয়া পতাকা খুলতে বাধ্য করা আসলে হিন্দুদের অপমান, গর্জে উঠলেন সুকান্ত। গেরুয়া পতাকা বিতর্কে উত্তাল রাজ্য রাজনীতি। হনুমান জয়ন্তীতে প্রতিবাদের ডাক বিজেপির। সম্প্রতি কলকাতার এক বাস থেকে গেরুয়া পতাকা খুলে ফেলার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় রাজ্যে নতুন করে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা করে রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার একে হিন্দু সংস্কৃতির উপর আঘাত বলে অভিহিত করেছেন। তিনি বলেন, এটা শুধু একটি পতাকা নয়, এটি হিন্দুদের আত্মপরিচয়ের প্রতীক। প্রতিবাদ স্বরূপ তিনি রাজ্যের সমস্ত মানুষকে আগামী শনিবার হনুমান জয়ন্তীতে নিজের বাড়িতে গেরুয়া পতাকা উত্তোলনের আহ্বান জানান। বিজেপি সূত্রে খবর, তারা এই ইস্যুতে রাজ্য জুড়ে প্রচার শুরু করবেন এবং পতাকা উত্তোলনের বার্তা আরও জোরদারভাবে ছড়াবেন। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া জানিয়ে বলেন, গেরুয়া একটি রং নয়, এটি অস্তিত্ব ও আত্মত্যাগের প্রতীক। অন্যদিকে তৃণমূলের IT সেলের ইনচার্জ বিষয়টি নিয়ে কটাক্ষ করে বলেন, আমার এমন মানুষ পছন্দ যারা নিজের ঘর ঝাড় দেয়। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্য থেকেই অসভ্যতার বিরুদ্ধে প্রতিবাদ উঠতে হবে। এদিকে পুলিশ বা প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো সরকারি প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ভাইরাল ভিডিওটির সত্যতাও এখনো যাচাই হয়নি। তবে সাধারণ মানুষের মধ্যে এই ইস্যু নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। নীতিশের বাড়ি যাওয়ার পথে কানহাইয়া কুমারকে আটক করল পুলিশ। মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবন ঘেরাও করতে যাওয়ার সময় কংগ্রেস নেতা কানহাইয়া কুমারকে আটক করল পাটনা পুলিশ। কানহাইয়ার পাশাপাশি পুলিশ যুব কংগ্রেসের জাতীয় সভাপতি উদয় ভান এবং রাজ্য সভাপতি গরিব দাস সহ 30 জনেরও বেশি কংগ্রেস কর্মীকে আটক করেছে। মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করতে যাওয়া কংগ্রেস কর্মীদের থামাতে পুলিশ প্রথমে জল কামানের ব্যবহার করে, কিন্তু তাতেও কংগ্রেস কর্মীরা পিছু হটেননি। এরপর পুলিশ আরও এক ধাপ অগ্রসর হয়ে কংগ্রেস কর্মীদের হেফাজতে নেয়। আপাতত ঘেরাও পরিস্থিতি শান্ত হয়েছে। পুলিশ নিজেদের হেফাজতে কানহাইয়াকে নেওয়ার আগে তার বক্তব্য ছিল যে বিজেপি নীতিশ কুমারকে নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে, কিন্তু এর উল্টোটা হওয়া উচিত ছিল, কারণ নীতিশ কুমারের কারণেই কেন্দ্রে মোদী সরকার চলছে। একই সাথে কানহাইয়া কুমার বিহার সফর সম্পর্কে বলতে গিয়ে বলেন, বেকারত্ব হটাও যাত্রা, সংবিধান বাঁচাও যাত্রা, সংরক্ষণ বৃদ্ধির জন্য যাত্রা। আমরা সমগ্র দেশে যাত্রা শুরু করেছি, কারণ এগুলোই ভারতের আসল সমস্যা। আমার লড়াই কেবল বেকারত্বের বিরুদ্ধে। এখন যদি অন্যান্য দলও রাস্তায় নেমে আসে তাহলে এটা ভালো কথা। প্রকৃতপক্ষে কানহাইয়া কুমারের নেতৃত্বে কংগ্রেস 16ই মার্চ পশ্চিম চম্পারণের ঐতিহাসিক গান্ধী আশ্রম থেকে অভিবাসন বন্ধ করুন, চাকরি দিন পদযাত্রা শুরু করেছিল, যা আজ পাটনা পৌঁছে শেষ হয়েছে। এরপরে কানহাইয়া কুমার কংগ্রেস কর্মীদের সাথে মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করতে যাচ্ছিলেন। পদযাত্রার সমাপ্তি উপলক্ষে পাটনা পৌঁছে কংগ্রেসের সাধারণ সম্পাদক সচিন পাইলট বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং তার দল জনতা দলকে তীব্র ভাষায় আক্রমণ করেন। পাইলট প্রশ্নপত্র ফাঁস ইস্যুতে বিহার সরকারকেও কাঠগড়ায় দাঁড় করান।